এবার দেখো a to the power minus 1 equal 1 by a, এটা আমরা জানি, কিন্তু এটার ব্যাখ্যাটা কি হবে দেখো। তো আমরা তো এইগুলো তো সবাই পারি তাই না, যে a to the power 5 divide by মনে করো a to the power 4, answer কি বলতো? A to the power 5 minus 4 মানে কত? A to the power 1, that means a, ঠিক আছে? মানে ডিভিশন থাকলে কি হয়, পাওয়ারটা মাইনাস হয়ে যায়। আচ্ছা এরকম বলতো যদি থাকে a to the power 3 divide by a to the power 5, তাহলে কি হবে? তাহলে a to the power 3 minus কত হবে? A to the power 5, তাহলে ইকুয়াল কত আসতেছে? A to the power minus 2। কি আসতেছে? A to the power minus 2। তো এরকম a to the পাওয়ার, এই যেখানে দেখো নেগেটিভ এক্সপোনেন্ট চলে আসছে, a to the power minus 2। তাহলে এই যে a to the power minus 2 মানটা কি? A to the power minus 2 মানে হচ্ছে, যদি আমরা এটাকে ব্যাখ্যা করি দেখো, এই যে এখানে এখানে তিনটা এ আছে, a into a into a, আর এখানে কয়টা এ আছে? নিচে পাঁচটা এ আছে। তাহলে a into a into a into a into a, তাহলে এই তিনটা এ আর এই তিনটা এ কেটে গেল, নিচে কয়টা এ থাকে? 1 বাই এ ইন্টু এ মানে স্কয়ার। তাহলে দেখো এই যে 1 মাইনাস 1 বাই স্কয়ার মানে কত? A to the power minus 2, ঠিক আছে? তো এরকম যদি থাকে a to the power 0 divide by হচ্ছে a to the power 0 by a, তাহলে অ্যান্সার কি হবে বলো? তাহলে দুইটা বেজ মিলে একটা বেজ, তাহলে পাওয়ার মাইনাস হবে, এটা হলো পাওয়ার হলো 0, এটার পাওয়ার হচ্ছে কত? 1, তাহলে 0 মাইনাস 1, তাহলে এ টু the পাওয়ার কত হবে? মাইনাস 1, ঠিক আছে? A to the power minus 1। আবার এই জিনিসটার দিকে খেয়াল করো যে a to the power 0 by হচ্ছে এ, আমরা জানি যে 0 এক্সপোনেন্টের ভ্যালু কত? 0 এক্সপোনেন্টের ভ্যালু হচ্ছে 1, তাহলে এ বাই এ মানে হচ্ছে এ, তাহলে 1 বাই এ, তাহলে a to the power 0 by a মানে হচ্ছে 1 বাই এ, আবার a to the power 0 এটা মানে হচ্ছে a to the power minus 1, একই জিনিস, তাহলে এইটা এটা ইকুয়াল, এই জন্য আমরা a to the power minus 1 1 by a, ঠিক আছে? এটা জাস্ট একটু সিম্পল একটা জিনিস মাথায় রাখবা।